আমি জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, কিন্তু আমার মতে কিছু জায়গা আছে যেখানে সময় থেমে থাকে, যেখানে অতীত আর বর্তমান একসাথে মিশে যায়। আমার নাম অর্ণব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। এই ঘটনাটা গত বছরের শীতের কথা। আমার এক দূর সম্পর্কের মামার বাড়ি ছিল ময়মনসিংহের বাইরে, একটা প্রায় পরিত্যক্ত গ্রামে। মামা মারা যাওয়ার পর বাড়িটা বিক্রি করার জন্য কিছু কাগজপত্র সই করতে হবে বলে বাবা আমাকে পাঠালেন। এক রাত থেকে চলে আসবি, বাবা বলেছিলেন। ওখানে আর কেউ নেই, কেয়ারটেকার বুড়ো রহিম আছে, ওর সাথেই থাকবি। বিকেল ৫টায় পৌঁছলাম। লাল ইটের দোতলা বাড়ি, চারপাশে বুনো লতাপাতায় ঢাকা। রহিম কাকা দরজা খুলে দিলেন। তার চোখে একটা অদ্ভুত ভয়। বাবা, আজকে থাকবা? তিনি জিজ্ঞেস করলেন। হ্যাঁ কাকা, সমস্যা? তিনি কিছু বলতে গিয়েও থেমে গেলেন। না, কোনো সমস্যা নেই, তবে। তবে কি? রাত ৯টার পর ওপরের তলায় যেও না। যাই হোক, যেও না। আমি হেসে উড়িয়ে দিলাম। ভূতের গল্প শোনাবেন নাকি কাকা? তিনি আমার চোখের দিকে তাকালেন। ভূত মানে কি জানো তুমি? যা চলে যায় কিন্তু যেতে পারে না, সেটাই ভূত। রাত ৮টায় খেয়ে নিলাম। রহিম কাকা তার কোয়ার্টারে চলে গেলেন। আমি নিচের তলায় একটা ঘরে শুতে গেলাম। ঠিক রাত ৯:৩০টায় শব্দ শুরু হলো। টুক টুক টুক, ওপরের তলা থেকে পায়ের শব্দ, কেউ হাঁটছে। আমি উঠে বসলাম। হয়তো কাকা, কিন্তু তিনি তো বাইরের কোয়ার্টারে। শব্দ থামল, তারপর আবার শুরু হলো, এবার অন্য দিক থেকে। মনে হচ্ছিল কেউ একটা নির্দিষ্ট পথে বারবার হাঁটছে। যুক্তিবাদী মানুষ হিসেবে আমি ভাবলাম হয়তো ইঁদুর বা বাতাসের শব্দ, কিন্তু এই শব্দ এত নিয়মিত, এত মাপা। ঘড়িতে তখন রাত ১০টা। আমি সিদ্ধান্ত নিলাম ওপরে যাব। রহিম কাকার নিষেধ কুসংস্কার। সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম, প্রতিটা ধাপে কড়কড় শব্দ। ওপরে করিডোর অন্ধকার। টর্চ জ্বালালাম। করিডোরের শেষে একটা ঘর, দরজা আধা খোলা, শব্দ থেমে গেছে। আমি এগিয়ে গেলাম। ঘরটায় ঢুকলাম। পুরনো আসবাবপত্র, ধুলোর আস্তরণ, একটা ড্রেসিং টেবিল, আয়না ঢাকা সাদা কাপড়ে। দেওয়ালে একটা ছবি, একটা মেয়ের, বছর ১৭-১৮ হবে, সুন্দর মুখ, কিন্তু চোখে একটা গভীর দুঃখ। হঠাৎ আমার পেছন থেকে, তুমি এসেছ। আমার সমস্ত শরীর জমে গেল। ধীরে ধীরে ঘুরলাম। কেউ নেই। কিন্তু আমি শুনেছি, স্পষ্ট, একটা মেয়ের গলা, কাছ থেকে, খুব কাছ থেকে। কে তুমি? আমি ফিসফিস করে বললাম। নিস্তব্ধতা। তারপর আবার সেই গলা, এবার যেন ঘরের কোণ থেকে। আমি এখানেই আছি, সব সময় অপেক্ষায়।
কিসের অপেক্ষায়? যে আমাকে দেখবে, যে আমার কথা শুনবে। আমি টর্চ ঘুরিয়ে চারদিকে ফেললাম। কিছু নেই, কেউ নেই। তুমি কি মারা গেছ? আমি জিজ্ঞেস করলাম। আমার গলা কাঁপছিল। একটা দীর্ঘ বিরতি। তারপর, মৃত্যু মানে কি? আমি তো এখনও এখানে আছি, আমি তো এখনও অনুভব করি। ফিলোসফিক্যাল প্রশ্ন, একটা আত্মা ফিলোসফি করছে। তুমি কে? আমি আবার জিজ্ঞেস করলাম। আমি নিশা। এই ঘরে আমি থাকতাম ৩০ বছর আগে। ছবিটার দিকে তাকালাম। নিশা, তোমার কি হয়েছিল? নিস্তব্ধতা। তারপর সেই বলা, এবার ভাঙা ভাঙা। আমি পালাতে চেয়েছিলাম। বাবা আমাকে বিয়ে দিতে চেয়েছিল এক বুড়োর সাথে। আমি প্রেম করতাম আরেকজনকে। রাত ৯টায় সে আসার কথা ছিল জানলার নিচে। আমি অপেক্ষা করছিলাম এই ঘরে, কিন্তু বাবা জেনে গিয়েছিল। আমার বুক ধড়ফড় করছিল। তারপর বাবা ঘরে ঢুকল, রাগে উন্মাদ। আমাকে বলল, তুই যাবি না কোথাও। আমি জানলার দিকে ছুটলাম। বাবা আমাকে টেনে ধরল। আমি গলা ভেঙে গেল। আমি সিঁড়ি থেকে পড়ে গেলাম, ঘাড় ভেঙে গেল। আমার মাথা ঝিমঝিম করছিল। তোমার প্রেমিক? সে এসেছিল, জানলার নিচে দাঁড়িয়েছিল, আমার পড়ার শব্দ শুনেছিল, কিন্তু কিছু করতে পারেনি। আমার বাবা তাকে তাড়িয়ে দিয়েছিল, বলেছিল, আমার মেয়ে তোর জন্য আত্মহত্যা করেছে, তুই খুনি। সে কি বিশ্বাস করেছিল? হ্যাঁ, সে বিশ্বাস করেছিল। পরের মাসে সেও নিজে নদীতে ডুবে মারা যায়। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। আর তুমি এখানে আছো, প্রতি রাত ৯টারে অপেক্ষা করছো? হ্যাঁ, অপেক্ষা করছি। হয়তো সে ফিরে আসবে, হয়তো সে জানবে এটা আমার ভুল ছিল না। আমার চোখ ভিজে এলো, এক অদ্ভুত করুণা। নিশা, সে আর আসবে না, সে তো। আমি জানি। গলা শান্ত, কিন্তু অপেক্ষা ছাড়া আর কি আছে? যখন তুমি মরে যাও কিন্তু যেতে পারো না, তখন অপেক্ষাই একমাত্র সঙ্গী। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তুমি চাইলে কি আলো দেখব, স্বর্গে যাব? হাসির শব্দ, তিক্ত। আমি এই ঘরেই স্বর্গ খুঁজছিলাম, এখন এটাই আমার নরক। হঠাৎ টর্চের আলো কাঁপল, ব্যাটারি শেষ। অন্ধকার, সম্পূর্ণ অন্ধকার। তারপর আমি অনুভব করলাম কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে, খুব কাছে। আমি তার শ্বাস শুনতে পাচ্ছি।
তুমি ভাগ্যবান, সে ফিসফিস করল ঠিক আমার কানের পাশে। তুমি যেতে পারবে। আমি দৌড়লাম, অন্ধকারে হাতড়ে হাতড়ে সিঁড়ি খুঁজলাম, নিচে নামলাম, ঘর থেকে বেরিয়ে রহিম কাকার কোয়ার্টারে ধাক্কা দিলাম। তিনি দরজা খুললেন, আমার মুখ দেখে বললেন, গেছিলে অপরে? আমি মাথা নাড়লাম। তিনি দীর্ঘশ্বাস ফেললেন, দেখা হয়েছে তাহলে। কাকা, এটা সত্যি? যা শোনো তার সবটা সত্য নয়, যা দেখো তার সবটাও সত্য নয়, কিন্তু যা অনুভব করো সেটা সব সময় সত্য। আমি সারা রাত ঘুমাইনি। পরের দিন সকালে কাগজপত্র সই করে চলে এলাম, কিন্তু একটা জিনিস আমাকে তাড়া করে বেড়াচ্ছিল। ফিরে এসে আমি খোঁজ নিলাম, পুরনো রেকর্ড ঘাটলাম। হ্যাঁ, নিশা নামে একটা মেয়ে মারা গিয়েছিল ওই বাড়িতে ৩০ বছর আগে, সিঁড়ি থেকে পড়ে। আর তার এক মাস পরে তার প্রেমিক নাম করিম নদীতে ডুবে মারা যায়। কিন্তু যেটা আমাকে হিম করে দিল, করিমের লাশ খুঁজে পাওয়া যায়নি, কোনো দিন পাওয়া যায়নি। আর তার শেষ চিঠিতে সে লিখেছিল, আমি জানি সত্যি কি, আমি জানি নিশা কি করেছিল, আমি তার কাছে যাচ্ছি ক্ষমা চাইতে। সেই রাতের পর থেকে আমি মাঝে মধ্যে ভাবি, যখন নিশা বলেছিল অপেক্ষা করছি, সে কি আসলে করিমের জন্য অপেক্ষা করছিল, নাকি করিম সেই রাতেই এসে গিয়েছিল? এবং সে কি এখনও সেই ঘরে নিশার সাথে চিরকালের অপেক্ষায় আটকা পড়ে আছে? আমি জানি না, কিন্তু একটা জিনিস জানি, কিছু ভালোবাসা এত গভীর যে মৃত্যুও তাকে শেষ করতে পারে না, আর কিছু দুঃখ এত তীব্র যে তা সময়কেও থামিয়ে দেয়। আমি আর কখনো সেই বাড়িতে যাইনি, কিন্তু মাঝে মধ্যে রাত ৯টায় যখন একা থাকি, আমার মনে হয় কোথাও একটা মেয়ে জানলার পাশে দাঁড়িয়ে আছে, অপেক্ষায়, চিরকালের অপেক্ষায়।